প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এখন আপনারা যেই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হলো এটি হলো একটি মাদ্রাসা। আর এই মাদ্রাসাটির নাম হলো খারনৈই আল আমিন কমপ্লেক্স মাদ্রাসা। আর এই মাদ্রাসাটি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার খারনৈই গ্রামে এই মাদ্রাসাটি অবস্থিত। তো এই মাদ্রাসাটি একসময় জমজমাট ছিল, প্রচণ্ড রকমের ভিড় থাকতো এই মাদ্রাসার মধ্যে। ছাত্র এবং শিক্ষকদের এবং অভিভাবকদের ভিড় সবসময় লেগেই থাকতো। কিন্তু কালের বিবর্তনে, সময়ের পরিবর্তনের সাথে সাথে এই মাদ্রাসাটি একেবারেই ছাত্র এবং শিক্ষক শূন্য হয়ে পড়ে। বন্ধুরা বন্ধুরা আসলে অনেক দিন পর এই মাদ্রাসার সামনে এসে মাদ্রাসাটি দেখে খুবই দুঃখ লাগলো এবং অতীতের কথাগুলো মনে পড়ে গেল, যার কারণে মাদ্রাসাটি ভিডিও করে আপনাদেরকে দেখানো দেখাচ্ছি আর কি। তো একসময় এই মাদ্রাসাতে আমিও পড়তাম। আমার যখন কৈশোর বয়স ছিল তখন আমি এই মাদ্রাসাতেই আমার হাতে করি আর কি, এই এই মাদ্রাসা থেকে আমি আমার স্টুডেন্ট লাইফ শুরু করি।
হ্যাঁ, এই রে কইও এই কাগজটা
কিন্তু এখন এতদিন পর যখন বাড়িতে এসে দেখি মাদ্রাসাটি একেবারেই ছাত্র শূন্য, তখন দেখে খুবই খারাপ লাগলো।
হ্যাঁ, ওটা পাঠাই দিছি, পাঠাই দিছি।
তো বন্ধুরা, আপনারা দেখেন, আপনাদেরকে একটু মাদ্রাসাটা একটু ভালো করে দেখাই এবং পরিচিতি করিয়ে দেই।
মনে করে হ্যাঁ
এই যে আমার সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হলো মসজিদ ঘর।
সন্ধ্যা।
তারপর এই পাশে রয়েছে মাদ্রাসা। এই যে আপনারা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। আর এই সাইডেও আপনার বিল্ডিং ছিল, ঘর ছিল, ক্লাসরুম ছিল আর কি। তো আসলে এখন কি বলবো, আসলে এখন তো একেবারেই ছাত্র শিক্ষক কোনোটি নেই আর কি মাদ্রাসায়, একেবারেই জনশূন্য। আর এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠটিতে খেলাধুলা হতো। আমরা এই মাঠের মধ্যে খেলাধুলা করতাম। যত রকমের খেলাধুলা ছিল সব ধরনের খেলাধুলা হতো আর কি, পড়ার ফাঁকে ফাঁকে। তারপর যে একটি সামনে একটি পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরেতে অজু গোসল সব কিছু সারা হতো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন জমিগুলো, এই জমিগুলো এই জমিগুলোতে খেলাধুলা হতো আর কি। আর এই মাদ্রাসাটি আসলে এই কলমাকান্দা উপজেলার মধ্যে একটি নামি দামি একটি মাদ্রাসা ছিল। সবাই এই মাদ্রাসাতে সবাই এক নামে এই মাদ্রাসাটি চিনত আর কি। তো খুবই দুঃখ লাগে আর কি আসলে মাদ্রাসাটি কি থেকে কি হয়ে গেল। তো এটি আর কি আপনাদের মাঝে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা আর কি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।